নিউ ইয়র্কের রিপাবলিক বিমানবন্দর থেকে প্লেন উড়িয়ে আকাশে বাংলাদেশের মানচিত্র আঁকলেন বাংলাদেশের স্টুডেন্ট পাইলট fahim chowdhury. বিজয়ের ৫৩তম বর্ষ উদযাপনে শনিবার ১৪ ডিসেম্বর স্থানীয় সময় রাত ১১টা ১৬ মিনিটে মার্কিন যুক্তরাষ্ট্রের ওই বিমানবন্দর থেকে মাঝ আকাশে বাংলাদেশের মানচিত্র রুটম্যাপ তৈরি করতে উড্ডয়ন করেন তিনি। ফ্লাইটটি অবতরণ করেন রাত ১টা ৫৪ মিনিটে। ম্যাপটি মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়লে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের বাংলাদেশিদের প্রশংসা পান fahim। আকাশে গোটা ম্যাপটি তৈরি করতে ফাহিমের সময় লেগেছিল ২ ঘন্টা ৩৮ মিনিট। fahim বাংলাদেশের গ্যালাক্সি ফ্লাইং একাডেমি থেকে প্রাইভেট পাইলট লাইসেন্স অর্জন করেছেন। বর্তমানে কমার্শিয়াল পাইলট লাইসেন্সের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে প্রশিক্ষণরত আছেন। নিউ ইয়র্ক আকাশে বাংলাদেশের মানচিত্র তৈরি করা fahim chowdhury বলেন, বাংলাদেশের স্বাধীনতার ৫৩ বছর পূর্তিতে একটি বিশেষ কাজ করার চিন্তা থেকেই এই ম্যাপটি তৈরি করা। ফ্লাইট রাডার ব্যবহার করে মানুষের অনেক ধরনের অদ্ভুত এবং সৃজনশীল জিনিস আঁকে, যা দেখে আমি অনুপ্রাণিত হই। যেহেতু আমাদের দেশের ইতিহাস অনেক সংগ্রামী, তাই এই ম্যাপটি তৈরি করতে গিয়ে আমি চেষ্টা করেছি বাংলাদেশের স্বাধীনতা ইতিহাস এবং মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে। ফ্লাইট রাডারের মাধ্যমে বিমানগুলো রুট দিয়ে এমন একটি ম্যাপ তৈরি করা এক ধরনের নতুন অভিজ্ঞতা, যা দেশের প্রতি আমার ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক হয়ে থাকবে। সেসনা ১৭২ বরন্ডের এয়ারক্রাফট দিয়ে ফ্লাইটটি পরিচালনা করেন fahim। এই কাজে তাকে সহযোগিতা করেছেন তার বন্ধু আসাদ আবদুল্লাহ, যিনি পুরো সময় তার পাশে ছিলেন।